আর এখানে কিন্তু অনেকগুলো মাল আছে, আমি ক্যামেরাটা হেড করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস এটা একটা ছোট দোকানে দেখো কতটা পরিমাণে ভিড় দেখো। ও ভাই দারুণ দারুণ ভাই দারুণ। আমরা কিন্তু এইগুলো মাল নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ কত আইটেম নিচ্ছি সেগুলো আমি পরে দেখাচ্ছি। আনার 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 এইগুলো এইগুলো কি?
না না, মাটির ভান্ডার, কাগজের কাগজের
ফুলঝুরি এত বড়
করবো। তোমরা আজকের ভিড়টা দেখতেই পাচ্ছ, কিন্তু অনেকটাই ভিড়। তো guys
So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমার সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি বিন্দু যাচ্ছি, আজকে চলে এসেছি আবারও চাম্পাহাটিতে। আর এখানে এখানে দেখো অনেক অনেক কিন্তু বাজি, এর আগেও কিন্তু অনেকগুলো ভিডিও আমরা দেখিয়েছি। আজকে যেহেতু আজ কত তারিখ,
পনেরো তারিখ,
আজকে যেহেতু পনেরো তারিখ, আর তোমরা সবাই বলছিলে যে পুলিশ চেকিং হচ্ছে কি না। হ্যাঁ ভাই, সবাই সাবধানে তো একটু সবাই নিয়ে যেও, ঠিক আছে?
হ্যাঁ, এটা মিথ্যে কথা, একটা জায়গাও পুলিশ চেকিং ছিল না।
না না না, পুলিশ হয়তো আমাদের এই সাইডে নেই, অনেক অনেক জায়গাতে হয়তো পেয়ে যাবে, ঠিক আছে? ওদেরকে একটু সাবধানে অবশ্যই তোমরা ঠিকঠাকভাবে নিয়ে যাবে। তো আমি আজকে দেখাতে চলেছি আজকে কেমনটা মানে বাজারটা কেমন জমজমা আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখানো যাক। তো গাইস আজকে কিন্তু অনেকটাই ভিড় আছে, আমরা এখন হেঁটে হেঁটে যেতে পারছি না এমনটা ভিড়। আমরা একটা দোকানে দাম টামগুলো শুনে নেবো, আসছি। এটা এটা কত পিস আছে?
অসুবিধা নেই, রাজকুমারী ব্র্যান্ডের সবাই জানে।
এটা এটা কত পিস আছে দাদা?
দশ পিস আছে,
দশ পিস একশো
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, ওটাই।
এটা ও আচ্ছা কাকা, এটা কত কাকা?
দেখুন, এটা আলাদা কষ্ট। হ্যাঁ, এটা একশো আশি টাকা।
এটা কত? এটা কত পিস আছে?
হ্যাঁ,
কত পিস আছে?
এটা ক পিস থাকে রে ঝর্ণা? ক পিস থাকে?
জানা
পাঁচটা,
পাঁচটা থাকে।
এই দোকানটা অনেকটাই দাম, তো এই দোকান থেকে চলে যাচ্ছি, অন্য একটা দোকানে যাব। তো চলো।
তো আগের দিন এসেছিলাম আমি আর দাদা এসেছিলাম, আজকে একটা দেখো আজকের একটা অন্য এক আত্মীয়কে নিয়ে এসেছি আমি, ঠিক আছে?
হাই,
তো কিছু বলবি নাকি আজকে আমাদের এই চাম্পাহাটিতে বাজারে মানে?
চাম্পাহাটি বাজারে আমি আমার এই প্রথমে আসলাম লাইফে, আমি আমার লাইফে এই প্রথম চাম্পাহাটি বাজারে আসলাম। খুব ভালো লাগছে চাম্পাহাটি বাজারটা, এই বাজি মার্কেটটা আমি প্রথম দেখছি।
হ্যাঁ
না, বিভিন্ন ধরনের বাজি, বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে, খুব ভালো লাগছে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি কিছু নিয়ে নেবে নাকি?
তো আমার কিছু বাজি কেনার ইচ্ছা আছে আজকে, দেখা যাক সেটা কি হয়।
আচ্ছা, তো গাইস দেখতেই পাচ্ছ আজকে কিন্তু অনেকটাই ভিড় জমে গেছে।
ছাড়া।
সো গাইস এখন একটা যাবো দোকানে যাব। প্রথমে যাব টি শার্ট টেলার্সে যাব, তো সেখানটায় গিয়ে দেখবো কেমন কি রেট আছে, আর ওখান থেকেই মাল নেবো অনেকটাই। তো চলো যাওয়া যাক। এই নিউ টি শার্ট টেলার্সের এই দোকানটায় কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম, তো দাদার কাছে যাচ্ছি, দেখি যদি কিছু সেভে হয়, ঠিক আছে। তো আমরা যাবো এখন, এই এখান থেকে অনেকগুলো মাল কিন্তু আমরা এখান থেকে নিয়ে নেবো। তো তোমাদেরকে সব এ টু জেড তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এ ছোট আছে আর? হ্যাঁ বড় বেকার
ওই তো ইচ্ছা, ছোট ওরা নিয়ে নে, ছোটরা ভালো হবে। নিবি?
এটাও পাবে
পঞ্চাশ টাকা।
এটাও না একটু মাল
এটা আবার অনেকটা পেয়ে যাবি।
ছোট মাল তো একটু ধরে নিচ্ছে।
এই এইগুলো এইগুলো কি
না না, মাটির ভান্ডার, কাগজের কাগজের
ফুলঝুরি? এত বড়? ঠিক আছে, দেখতেই পাচ্ছ কিন্তু অনেকটা বড় ফুলঝুরি এটা।
কি দামের আছে?
এটা দাম দাম কিরকম আছে এটা? তিনশো টাকা আছে এটা,
ও সোরা সেল মাল। এগুলো কি, এগুলো সেল নাকি?
অনেকটাই বড়।
পঁচিশ টাকা। তাহলে ছোট সাইজের টুকরি হবে, এগুলো বড় সাইজের টুকরি যেগুলো সেইগুলো বলেছি আমি।
এই সেলগুলো ভালো।
আর ওছাড়া আর কম দামের মধ্যে কি আছে? কম দামের মধ্যে কি আছে? সেল কম দামে।
সো গাইস আমরা কিন্তু এইগুলো মাল নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ কটা আইটেম নিচ্ছি সেগুলো আমি পরে দেখাচ্ছি। এগুলো নিচ্ছি আস্তে আস্তে, আমরা দেখে দেখে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো।
এই মালটা দিচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটা কি আছে দেখ, এই মালটা কি আছে?
হ্যাঁ দিবি তো। ক্যামেরা
এইসব নিয়ে কি হবে?
না
শোন না, এ নে না, চোর কিনেছিস?
কি তোর কি? হ্যাঁ ওটা তোর কি?
নিয়েছিস? আর
তুবড়ি তুবড়ি
এই যে তুবড়ি, হ্যাঁ এই যে তুবড়ি, এ তুবড়ি নিবি? এই তুবড়ি
এই এই মালের ছোটটা নেই জিজ্ঞেস কর না,
কোনটা কোনটা দেখি, কোনটা ছোট, কোনটা ছোট?
ওই ঝাউবাতি ছোট মালটা নেই জিজ্ঞেস করে দেখ।
দাদা একটু এদিকে আসো। এই এই মালটা তো, এ আনার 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 বলছি, এটা ছোট মালটা নেই?
কি আছে বলো? হ্যাঁ আছে।
ছোটটা দাও তো, ছোটটা দাও, এটা বড় হয়ে যাচ্ছে, ছোটটা দাও, এ ছোট মালটা দাও।
দুটো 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 দুটো।
কিন্তু একই সাইজ, এটা এটা একই সাইজ, এটা এটা মনে হচ্ছে একই সাইজ। হ্যাঁ এর থেকে একটু ছোটো সাইজটা দাও। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এইগুলো নিচ্ছি, তোমাদেরকে আরও নেবো, আমি আরও আরও তোমাদেরকে দেখাবো। কোনটা? এইটা এটা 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 পেয়েছি পেয়েছি। তোমরা এই ছোটো ছোটো এই আনারগুলো নিয়ে নেবো, বেশি বড় নিতে গেলে বেশি বাজেট হয়ে যাবে। দেখি
স্টার্টআপের দাম বলেছে?
হ্যাঁ না, এ পপ পপ এটা এটা কিরকম কায়দা ছিল এটা?
পপ ছুড়ে মারলে ফাটবে।
ও ছুড়ে মাথা।
ছুঁড়ে মারা, ছুঁড়ে মারা, ও রাখ, ও রাখ।
হ্যাঁ
জেনারেটর মারলেই না,
তো এইগুলো আমরা নিয়ে নিচ্ছি। এখানে যা যা মাল সব আমাদের। আর এইগুলো এইগুলো কি আছে? ক্যামেরা তো।
এটা ক্যামেরাটা জেনারেটরের মতো, ধাপ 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 করে।
এটা কিরকম মানে হবে কিরকম?
জেনারেটর টাইপের, জেনারেটর যেরকম আগে যেরকম জেনারেটর ছিল সেই রকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে থাক।
এরা শুধু ঘুরতে আসছে।
এই আগে দাম দর কোনো দাম অনেক টাকা বিল হয়ে গেছে। তো গাইস তোমাদেরকে দেখাবো আমি কতটা আইটেম আমরা নিচ্ছি, এখানে চুজ করেছি। দেখা যাক কোন কোনগুলো আমাদের দামে বসে, সেগুলো কিন্তু আমরা নেবো, ঠিক আছে। সো গাইস আমরা কিন্তু অনেকগুলো মাল নিয়ে নিয়েছি, ঠিক আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে কিন্তু অনেকগুলো মাল আছে, আমি ক্যামেরাটা হেড করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। কিন্তু অনেকটা মাল নিয়েছিলাম, তারপরে কিন্তু মাল কিছুটা মাইনাস করে আমরা এই মালগুলো নিয়েছি, ঠিক আছে। এখানে কিন্তু অনেকটাই মাল আছে, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সেগুলো সব নেওয়া হয়ে গেছে। রকেটটা আমরা যদি এটা নিয়েছি, মোহনপুরের রকেটটা আমরা নেই নি, যেহেতু এটা বড় আর একটু দামও বেশি, ঠিক আছে। তোমরা চাইলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা আইটেম নেওয়া হয়েছে আমাদের। সো গাইস এখন আমাদের কিন্তু এগারোখানা মাল নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন তাপস এখনও হিসেব করছে, দেখো কোথায় কি হয়েছে, ভুল ফুল হয়তো হতেই পারে, ঠিক আছে। মানে এগারোটা আইটেম নিয়েছি, এরপরও কিন্তু আমরা অন্য অন্য দোকানে যাব, দেখবো, ঠিক আছে। তো আর তোমাদেরকেও দেখাবো, তো আমার সঙ্গে থাকো। আর যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে চাম্পাহাটির ডেলি কা ডেলি ব্লগ আমি দেবো, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো চলো, তো এই সন্ধে হয়ে গেছে কিন্তু এখন সন্ধে কটা বাজে দেখে নেই একটু। সন্ধে বলতে এখন হ্যাঁ বাজি এটা এটা কত দাম ছিল, কত নিয়েছে এটা, কত নিয়েছে? পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো পনেরো কি নিয়েছো?
ষোলো টাকা নিতে, ষোলো টাকা।
হ্যাঁ ষোলো টাকা নিয়েছে। আজকের গা দেখো ভিড়টা দেখো, আজ যেহেতু পনেরো তারিখ আর মনে হচ্ছে রবিবার, মনে হচ্ছে লাস্ট আমাদের বাজি মার্কেটের ভিড় থাকবে, মানে কেনাকাটার সুযোগ থাকবে রবিবার পর্যন্ত। এখনই দেখো কতটা পরিমাণে ভিড় আছে।
অনেকটাই ভিড়। চলো তো গাইস, এটা একটা ছোট দোকানে দেখো কতটা পরিমাণে ভিড় দেখো। ও ভাই দারুণ দারুণ ভাই দারুণ। আমাদের বাজি নেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর আমরা এখন একটু বাজারটা ঘুরছি, ঠিক আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে ভিড় আছে এই আজকেরকার এই চাম্পাহাটি বাজি মার্কেটে, ঠিক আছে। হ্যাঁ তিন টাকা পিস তো একদম তো এই মাল নিচ্ছিস? মানে সবচেয়ে সেরা মাল ছিল।
কি হয় ওটা কি কাজে লাগে?
ওটা সিটি মেরে মেরে ওঠে এই মালটা, তাই তো? হ্যাঁ না না ওইটা ওই নিচে সিটি মারবে, তাই তো? ওটা কিন্তু দারুণ কিন্তু এটা আমি এর আগেও ভিডিও করে ছেড়েছিলাম।
সো গাইজ, ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে আমি এখানেই শেষ করবো। তোমরা আজকের ভিড়টা দেখতেই পাচ্ছ কিন্তু অনেকটাই ভিড়। তো গাইজ, আজকের ভিডিওটা ঠিক এই অবধি। ভিডিও কিন্তু অনেকটাই আছে, এর পরের পার্ট টু করে ছাড়বো, ঠিক আছে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নিত্য নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।